আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো খাঁটি গরুর দুধ থেকে কীভাবে ঘি তৈরি করতে হয়। এটা হচ্ছে আমাদের নিজস্ব ফার্মের খাঁটি গরুর দুধের ঘি। আমরা প্রথমে দুধটাকে, কাঁচা দুধটাকে ক্রিম ভাঙার মেশিনে দিয়ে দিচ্ছি। এখান থেকে দুধটা থেকে ক্রিম বের করে নিচ্ছি। ক্রিমটা বের করা হয়ে গেলে আমরা এই ক্রিমটাকে ঘিয়ের মেশিনে আমরা দিয়ে দিব। এখন ক্রিম বের হচ্ছে মেশিন থেকে, দেখতে পাচ্ছেন। ক্রিম বের করা শেষ হলে আমরা ঘিয়ের মেশিন দিয়ে এটাকে জাল দিব প্রপার তাপমাত্রার মাধ্যমে। মনে রাখতে হবে তাপমাত্রা বেশি কম হয়ে গেলে ঘিয়ের গুণগত মান ঠিক থাকবে না এবং বেশি তাপমাত্রা দিলে ঘিটা পুড়ে যাবে এবং ব্যাড স্মেল আসবে। আমাদের ঘিটা আজকে আমরা তৈরি করতেছি, আপনারা দেখবেন ঘিয়ের প্রপার কালার হচ্ছে একদম সরষের তেলের মতো কালারটা আসবে। যখনই বুঝবেন যে সরষের তেলের মতো কালারটা চলে আসছে, তখনই বুঝবেন যে এটা প্রপার ঘি হয়েছে। এখন আমরা ক্রিম ক্রিম ঘিয়ের মেশিনে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ঘি হচ্ছে। এটা এখন ঘিটা প্রপার হয় না, এই জন্য হলুদ কালার আছে। যখন প্রপার ঘিটা হয়ে যাবে তখন দেখবেন হলুদ কালারটা থাকবে না, এটা সরষের তেলের মতো কালার হয়ে যাবে। আস্তে আস্তে হচ্ছে আমাদের ঘিটা, পুরো কাঁচা ইয়েটাও থাকবে না, ফেনাটা অনেকটা হলদে কালার আছে, এটা সরষের তেলের মতো কালার হয়ে যাবে। এটা হওয়ার পরেই বুঝবেন যে ঘিটা হয়ে গেছে। আমাদের ঘিটা খুব সুন্দর স্মেল আসতেছে, লোভনীয় একটা স্মেল। এখন এটা শেষের দিকে ঘিটা, এখন দেখতে পাচ্ছেন যে হলুদ কালার চলে আসছে। এখন ঘিটাকে আমরা ঠান্ডা করব, করার পরে এটা একটা নির্দিষ্ট পাত্রে রাখবো। আর পাত্রে রাখলে এটা দেখবেন পাত্রে রাখার পর এটা কালারটা কত সুন্দর আসে। এখন দেখতে পাচ্ছেন এটা কালারটা কত সুন্দর কালার আসছে। এটা ঘিয়ে পরিণত হয়ে গেছে। এখন স্মেলটা খুব সুন্দর আসতেছে। এখন আমরা একটা পাত্রে, নির্দিষ্ট পাত্রে রাখবো। পাত্রে রাখার পর এটা ঠান্ডা হলে দেখবেন যে এটা দানা বেঁধে গেছে। হ্যাঁ, ঠান্ডা ঘি তো ঠান্ডা হয়ে গেলে দানা বেঁধে যায়। আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস নিয়ে আমার শেয়ার চ্যানেলটা শেয়ার করবেন। এটা আমাদের নিজস্ব ফার্মের ঘি। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে G to G, glass to glass আমাদের কোম্পানির নাম। আমাদের নিজস্ব ব্র্যান্ডে ঘিটা মার্কেট প্লেস হয়। এখন দেখছেন অরিজিনাল ঘিয়ের কালার চলে আসছে। এটা হচ্ছে অরিজিনাল কালার ঘিয়ের। এখন আমরা পাত্রে রেখে দিয়েছি, দেখেন পাত্রে রাখার পরে কালার আসছে। আর এটা পরের দিনে ঠান্ডা করার পরে।